ভক্ত মানে কি আহাম্মক? ভক্ত কখনো আহাম্মক হয় না, ভক্ত হয় চতুর। চতুর মানে চারটে আল ঠিক করে রাখা। কেমন? ওই জন্য তার মাধুর্য মণ্ডিত লীলা পরিকরদের ভক্তের সঙ্গে ভগবানের মহামিলনের মাধুর্য মণ্ডিত স্মৃতিকে আস্বাদন করতে হয়। হেমায়তপুরে ঠাকুরের অভিন্ন হৃদয়ের বান্ধব এবং শিষ্য কিশোরী মোহন দাস, তার প্রাথমিক জীবন খুব সুখপ্রদ ছিল না, খুব সামাজিক সুস্থ সামাজিক জীবন ছিল না। সেই কিশোরী মোহন দাস হঠাৎ একদিন আমাদের অধ্যাপক পঞ্চানন সরকার দার সাথে কথোপকথনের মধ্যে বলছেন, পঞ্চানন দা, আমার বউ খুব ভালো অরহরের ডাল রান্না করতে পারে, আপনাকে একদিন নিয়ে গিয়ে খাওয়াবো। বললো বেশ খাবো। এই অরহর ডাল খাওয়ানোর জন্য একদিন কিশোরীদার সাথে পঞ্চানন সরকারদা গেছেন। কিশোরীদা বাড়ির উঠোনে পা দিয়ে তার স্ত্রীকে ডেকে বলছেন, শুনছো, পঞ্চানন্দাকে নিয়ে এসছি, একটু মুগের ডাল রান্না করে খাওয়াও। পঞ্চানন্দ অবাক হয়ে কিশোরীদার মুখের দিকে তাকিয়ে বলছেন, আরে বলেন কি, আপনি বললেন আপনার বউ ভালো অরহর ডাল রান্না করেন, অরহর ডাল খাওয়াবেন, মুগের ডাল? কিশোরী মোহন পঞ্চানন্দার কানের কাছে মুখ নিয়ে বললেন, আপনি যখন খেতে বসবেন পাতে অরহর ডালটাই পাবেন। কারণ কি জানেন, আমি যা বলি আমার বউ তার উল্টোটা করে। এটা যখন বুঝতে পেরেছি আমি উল্টোটা বললে আমি যেটা চাইছি আমার বউ ঠিক সেটাই করবে। এবং অবাক করা কাণ্ড, পঞ্চানন্দা খাবার সময় দেখলেন তার পাতে অরহর ডালই পড়েছে। ঠাকুর যে বললেন ভক্ত মানে কি আহাম্মক? কখনোই হয় না। ভক্তের ভেতরে বিশ্বাস, নির্ভরতা, ভরসা এমন তীব্র, দীপ্ত, দৃঢ়ভাবে থাকে যা দিয়ে হয়তো আনুষ্ঠানিকভাবে আমরা, হয়তো আনুষ্ঠানিক বাহ্যিক প্রকরণগত দিক থেকে আমরা তার কোনো চালচিত্রকে খুঁজে পাই না। যেমন যার কথা কিছুক্ষণ আগে বলছিলাম, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, আমি এবং উনি একটি একটি অঞ্চলে গেছি যাজন পরিক্রমায় উৎসবের কাজ। ওখানে গ্রামের মধ্যে এক ভদ্রলোক, তিনি খুব ড্রিঙ্ক করেন, অসম্ভব ড্রিঙ্ক করেন। আর ড্রিঙ্ক করেন, শীর্ষেন্দুদা ওকে দেখে জিজ্ঞেস করলেন, আপনি দীক্ষা নিয়েছেন, আপনি কি ইষ্টভীতি করেন? উনি বললেন রোববার। শীর্ষেন্দু মুখোপাধ্যায় অবাক হয়ে বললেন, রোববার? আর বাকি ছদিন? উনি বললেন, ছদিন আমি নিজেই কোথায় থাকি তা জানি না, আমি খুব ড্রিঙ্ক করি, একটা কারখানায় কাজ করি, আমি খুব ড্রিঙ্ক করি, আমি নিজেই কোথায় পড়ে থাকি নিজেই জানি না, আর ঠাকুর কোথায় আমি কি করে জানবো বলুন তো? ওই রোববার দিন আমি খুব ফ্রেশ থাকি, রোববার দিন একসঙ্গে সাত দিনের ইষ্টভীতি করে দিই। এটি শাস্ত্র বিরোধী, ইষ্ট বিরোধী, নীতি বিরোধী, আদর্শ বিরোধী।
শীর্ষেন্দু মুখোপাধ্যায় বললেন, আপনার ইষ্টভীতি কি হয়? ভদ্রলোক সঙ্গে সঙ্গে ডান হাতটা এরকম করে তুলে বললেন, আরে মশাই, ইষ্টভীতি যদি না হয় তাহলে এই হাতটা থাকতো না, তাহলে এই হাতটা আমার হাতে থাকতো না। জানেন, আমি একটা কারখানায় কাজ করি, আমার ছুটি হয়ে গেছে, আমি জামার এই কাপলিংটা এরকম করে বোতাম বন্ধ করতে যাচ্ছি, তখন একজন সহকর্মী আমাকে বলল, দেখুন আমার এই মেশিনটা একটু গন্ডগোল করছে, একটু ঠিক করে দেবেন? খুব ভালো মিস্ত্রি ছিল। আমি যখন ঠিক করতে গেছি, জামার এই হাতলটা ঝুলছে, আমি মন দিয়ে যখন ওটা ঠিক করছি, মেশিন চলতে চলতে পিনিয়ান ঘুরছে, আমার এই জামাটা হট করে পিনিয়ানে টেনে নিয়েছে এবং আমার হাতও চলে যাচ্ছে। আমি ভাবছি যে যা, আর একটু হলে আমার এই পুরো হাতের কবজি পর্যন্ত মেশিনে গুঁড়িয়ে যাবে একেবারে। আমি যখন নিশ্চিত যে আমার হাতটা নষ্ট হয়ে যাবে, কোনো উপায় নেই, টানতে টানতে চলে যাচ্ছে, আমি তখন চিৎকার করে বললাম, ঠাকুর এই হাতটাই যদি নিয়ে যাও তাহলে রবিবার দিন ইষ্টভীতি কোন হাত দিয়ে দেব? তখন পশ্চিমবঙ্গে লোডশেডিং ছিল না, পাওয়ার কাট ছিল না। ঠিক সেই মুহূর্তে আমার কথাটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ঝপ করে পাওয়ার ফল করে গেল, কারেন্ট অফ হয়ে গেল, মেশিনটা থেমে গেল। তখন কাঁচি দিয়ে এই জামাটা কেটে হাতটা বার করে নিয়ে আসলাম। তাহলে মশাই, যদি ইষ্টভীতি ঠাকুর গ্রহণ না করতেন তাহলে আমার এই হাতটা কি থাকতো? আমার চোখের সামনে শীর্ষেন্দুদার মুখে কোনো জবাব আমি আমি শুনিনি, আমার চোখেও দেখিনি তিনি কোনো প্রত্যুত্তর করেছেন। সুতরাং এই যে বিশ্বাস বোধটা নিরবচ্ছিন্নভাবে, সেটা এক একটা মানুষের জন্মগত, প্রকৃতিগত, বৈশিষ্ট্যগত সংস্কারের উপরে দাঁড়িয়ে থেকে অ্যাক্টিভেটেড হয়। এরকে আমরা জেনারেলাইজ করতে পারি না, একে আমরা তুলনামূলক বিশ্লেষণের মধ্যে আনতে পারি না। যেমন আনতে পারি না আমার বাবাকে, যেমন আনতে পারি না আমার বাবাকে। আমরা তখন বাগুইআটিতে বাড়ি করে গেছি, বাগুইআটি তখন প্রত্যন্ত গ্রাম, আমাদের একমাত্র বাগুইআটি আমাদের বাড়িতে তখন ক্যালকাটা টেলিফোন ছিল, ক্যালকাটা টেলিফোন আমাদের বাড়িতে ল্যান্ড ফোন দিয়ে গিয়েছিলেন। আমার মেজ ভাই অ্যাকিউট সিভিয়ার ডিপথেরিয়াতে অ্যাটাক্ট হয়েছেন। তখন গোটা বাগুইআটি অঞ্চলে একজন মাত্র এমবিবিএস ডক্টর, তাকে কল দেওয়া হয়েছে, তিনি দেখছেন, আমার ঠাকুরদা বসে আছেন, বাবা আছেন, আমরা পরিবারের সবাই আছি। ডাক্তার বললেন ইমিডিয়েট ওকে হসপিটালাইজ করতে হবে আইডি হাসপাতালে, ইনফেক্টেড ডিজিজ হসপিটালে এক্ষুনি পাঠাতে হবে, তা না হলে বাঁচবে কিনা বলা যায় না, বাঁচবে কিনা বলতে পারছি না, এখনই পাঠাতে হবে। আমার ঠাকুরদা বললেন, না না, আমার নাতিকে আমি পাঠাবো না, যদি মরে আমার চোখের সামনেই মরবে। এই কথোপকথনের মধ্যে আমাদের ল্যান্ড ফোনটা ঝনঝন করে বেজে উঠলো। ফোনটা তোলার সঙ্গে সঙ্গে বললেন, গোবরদা আছেন? বললো হ্যাঁ। গোবরদাকে এক্ষুনি বলুন শ্রী শ্রী ঠাকুর আজকে রাত্রেই গোবরদাকে রওনা হতে বলেছেন, আগামীকাল সকালে উনি গোবরদাকে দেখতে চান।
বাবাকে যখন জানানো হলো, বাবা ব্যাগ ট্যাগ গুছিয়ে হাওড়া স্টেশনের উদ্দেশ্যে রওনা হচ্ছেন। আমার মা আমাদের লোহার কোলাপসিবল গেটের সামনে দুহাত চিৎ করে দাঁড়িয়ে বলছেন, ছেলে মরণাপন্ন, তুমি এখন চলে যাবে? আমার চোখের সামনে আমার চোখের সামনে আমার আমার চোখের সামনে আমি এই দৃশ্যটা দেখছি। আমার মা বলছেন, তোমার ছেলে মরণাপন্ন, ডাক্তার বলল তুমি এই মরণাপন্ন ছেলেকে ফেলে দিয়ে চলে যাবে? বাবা আমার মাকে বললেন, সরে যাও, আমাকে যেতেই হবে। তারপরেই বললেন, জানো মেয়ের বিয়ে মেয়ের বিয়ে মেয়ের বিয়ের পিঁড়িতে গিয়ে বসেছে, সেই সময় যদি বর না আসে সেই মেয়েকে কি বলা হয়? সঠিক লগ্নে যদি বিয়ে না হয়, আমার মা বললেন লগ্নভ্রষ্টা বলা হয়। বাবা মাকে বললেন, আমারও তাই হবে, যে ডাক আমার কাছে এসছে এই ডাক থেকে যদি আমি বিচ্ছিন্ন বা বিচ্যুত করে ফেলি নিজেকে, তাহলে এই লগ্ন আমার জীবনে আর আসবে কিনা বলতে পারবো না। তখন আমাদের গাড়ি ছিল অস্টেন সিক্স গাড়ি, গাড়ি তখন দাঁড়িয়ে আছে বাড়ির সামনে। বাবা গাড়িতে বসে দরজাটা বন্ধ করে কাঁচটা নামিয়ে মাকে মাকে দাঁড়িয়ে বারান্দার দিকে তাকিয়ে মাকে বলছেন, ও কখন ভালো হয় আমি কালকে ফোন করে জেনে নেব। আমরা অবাক হয়ে তাকিয়ে ভাবছি কি কনভিকশন, কি কনভিকশন যে এই প্রত্যয়কে আশ্রয় এবং নির্ভর এবং ভরসা করে নিঃসংকোচে নির্বিবাদে আমার বাবা বাগুইআটি থেকে দেওঘর রওনা হয়ে গেলেন। সকালবেলায় ঠাকুর প্রণাম করছেন। ঠাকুর প্রণাম করতে গিয়ে দেখছেন যারা ওখানে বসে আছেন ভক্তজন, তাদের নানান রকমের সমস্যার কথা শ্রী শ্রী ঠাকুরকে জানাচ্ছেন। আর ঠাকুর সব কথোপকথন শুনছেন, যাকে যা বলবার তা বলছেন। হঠাৎ আমার বাবার দিকে তাকিয়ে বললেন, তোর কি কিছু কভার আছে নাকি? বাবা হাত জোর করে বললেন, আজ্ঞে না। ঠাকুর ঝুঁকে গিয়ে ঠিক করে হেসে বলে, শালা না কওয়াই ভালো। আর কোনো কথা বললেন না। কি বললেন জানেন? একটা গপ্প ক। আচ্ছা বলুন যে এইরকম সংকটাপন্ন পুত্রকে বাড়িতে রেখে এসে যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা করছে, তার বাবাকে তার বাবাকে তার গুরুদেব বলছেন একটা গল্প বল, এটা কি গল্প বলার প্রেক্ষাপট, সময়, মুহূর্ত? বাবা তখন ঠাকুরের মুখের দিকে কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে থেকে মনে মনে ভাবছেন, ইনি হচ্ছেন জগদীশ্বর, ইনি হচ্ছেন সমগ্র সৃষ্টি প্রপঞ্চের এক এবং অদ্বিতীয় অস্তিত্ব, ইনি হচ্ছেন আমার কাঙ্ক্ষিত প্রার্থিত আরাধ্য অস্তিত্ব ধ্যানের দেবতা। ইনি যখন আমাকে গল্প বলতে বলছেন তখন আমি গল্প বলি। নিঃসংকোচে বাবু হয়ে গ্যাঁট হয়ে বসে বলছে, শুনুন একটা গল্প কই। এইদিকে একটা জমিদার, এইদিকে একটা জমিদার, এইদিকে মেয়ে পক্ষ, এদিকে ছেলে পক্ষ। ছেলে পক্ষের জমিদার মেয়ে পক্ষের বাড়িতে এসছে, আর মেয়ে পক্ষের যে জমিদার সে ছেলে পক্ষের জমিদারকে আপ্যায়ন করে বৈঠকখানা ঘরে বসিয়ে খাওয়া দাওয়া, জল খাবার টাবার দিয়ে তামাক টামাক দিয়েছেন, পরিচর্যা করেছেন। তামাকে টান দিয়ে, জোর টান দিয়ে ছেলের বাবা হঠাৎ বলছেন, তাহলে তাহলে কত মাসেই এবার যাই, এ বিয়ে ঠিক, দিনক্ষণ ঠিক করে ফেলুন।
তখন মেয়ের বাবা হাত জোড় করে বলছেন, সে কি কথা মশাই, আপনি আমার বাড়ির ভেতরে গেলেন না, মেয়ে দেখলেন না, কিচ্ছু দেখলেন না, এখানে বসেই বিয়ে ঠিক করে ফেললেন। ছেলের বাবা তখন মেয়ের বাবাকে বলছেন, বলেন কি বলেন কি জমিদার মশাই, যে বাড়ির তামাক এত ভালো সে বাড়ির মেয়ে ভালো না হয়ে যেতে পারে? হ্যাঁ, যে বাড়ির তামাক এত ভালো সে বাড়ির মেয়ে ভালো না হয়ে যেতে পারে? ঠিক এই পর্যন্ত যে বাবা গল্পটি বলেছেন, শ্রী শ্রী ঠাকুর ঠিক করে হাসতে শুরু করলেন। একবার এইদিকে হেলে যাচ্ছেন, একবার এইদিকে হেলে যাচ্ছেন, সমানে হাসছেন আর দুলছেন। আর শরীরের পেটের থেকে বুক পর্যন্ত থরে থরে মাংসের খাঁজে খাঁজে ঢেউয়ের মতন এরম করে করে এরম করে করে দুলতে শুরু করেছে। ঠাকুর হাসতে হাসতে ক্ষীণ স্বরে বলছেন, শালা কি ড্যাশ আমাগরে ছিল, জমিতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে, ভিটেতে পা দেওয়ার সঙ্গে সঙ্গে এক লহমায় বোঝা যেত বাড়ি কেমন, সম্পর্ক কেমন, ছেলেপুলে কেমন, দাম্পত্য কেমন, সংস্কার কেমন, এক লহমায় বোঝা যেত কি সোনার দেশ আমাগরে ছিল। আবার সেই দেশটা ফিরায় নিয়ে আসো তোমরা। এই কথোপকথন ঠাকুরের হাসি, ঠাকুরের এই উক্তি উচ্চারিত হচ্ছে, আর আমার বাবা ঠাকুরের এক হাত দূরে চৌকির সামনে বসে মনে মনে ভাবছেন, এই সৃষ্টির অধিকর্তা যিনি সমগ্র সৃষ্টির সৃজক, তিনি যখন হাসছেন তখন আমার অকল্যাণ এবং অমঙ্গল হতে পারে না। তারপরেই ঠাকুর একটু থামলেন, থেমে আমার বাবার দিকে ঝুঁকে বললেন, তুই বাড়িতে একটা খবর নিয়ে দেখ তো। বাড়িতে ফোন করলেন, ফোন করার সঙ্গে সঙ্গে আমার মা বললেন, ডাক্তার বাড়িতে চলে গেছে। বাবা বললেন, সময়টা কখন? যে সময়টা আমার মা ওভার টেলিফোন আমার বাবাকে জানালেন, সেই সময়টা হচ্ছে ঠাকুর যখন হাসতে হাসতে দুলছেন পার্টিকুলার সেই সময়। ভক্ত এবং ভগবানের এই মিলন মোহনা, এটি বারে বারে বিভিন্ন ব্যক্তি এবং অস্তিত্বকে আশ্রয় এবং অবলম্বন করে পার্থিব প্রকৃতিতে নেমে এসেছে। আর এই নেমে আসার ফলে এদের চরিত্রে, এদের জীবনে, এদের নির্মাণে হয়তোবা অনেক অসংখ্য অজস্র অযুত ত্রুটি আমরা আমরা চোখে আঙুল দিয়ে ওয়ান আফটার অ্যানাদার আমরা আমরা রিপ্রেজেন্ট করতে পারি। Apart from all this thing, তাদের যে অ্যাট্রাকশন, তাদের যে তাদের যে অ্যাডিকশন, তাদের যে আসক্তি, তাদের যে ইনভলভমেন্ট, সেটি কিন্তু আমাদের বিদ্যা এবং বুদ্ধি দিয়ে আমরা তৈরি করতে পারবো না।